নিজের করা ডিজাইনই দ্বিতীয়বার করতে গেলে সেম টু সেম করা কখনোই সম্ভব হয় না। সেখানে আপনারা একটা রেফারেন্স পিকচার দিয়ে কিভাবে বলেন সেম টু সেম করে দিতে? আমি মানুষ ভাই, আমার দ্বারা এটা সম্ভব না। হয়তো কম্পিউটার হলে করে দিতে পারতাম, কিন্তু ওই ধরনের কমিটমেন্ট আমি কখনো করি না যে সেম টু সেম আমি করে দিতে পারবো। আমি সবসময় বলি যে ইনশাল্লাহ আমি আমার মানে সর্বোচ্চটা দিয়ে ট্রাই করবো যতটা সেম টু সেম করা যায় আর কি। মানে একদম 100% তো কখনোই সম্ভব না, কাছাকাছি যাবে, 19-20 হবে, কিন্তু কখনোই 15-20 হবে না, এই টাইপের আর কি। কিন্তু কিছু নাসরবান্দা ক্লায়েন্ট থাকে যারা কখনোই এটা বোঝার চেষ্টা করে না। তারা পিন্টারেস্ট থেকে, গুগল থেকে পিকচার এনে দিয়ে আমাকে বলবে যে এইরকম করে দেন। তাদের একটা ধারণা নেই যে ওই ছবিগুলো এআই দিয়ে মানে এডিট করা থাকে, পিন্টারেস্টে তো হাই রেজলিউশনের ক্যামেরা ব্যবহার করা ছবি দেওয়া থাকে। তো সেই ছবির সাথে আমার একটা নর্মাল ফোনের ছবি তোলাটারও কিন্তু অনেকটা পার্থক্য হবে, সেখানে আমি কিভাবে সেম টু সেম করে দিব? কিন্তু তারা এটা মানতে নারাজ। আবার করবে কি, বাটার ক্রিমের কাজ করা পিকচারগুলো দিয়ে বলবে এরকম করে দেন। বাটার ক্রিমের যে আউটকাম সেটা কখনোই হুইপ ক্রিমে আসবে না। আপনি সারা জীবন চেষ্টা করলে যত দামি ব্র্যান্ডের হুইপ ক্রিম ব্যবহার করেন না কেন, এটা কখনোই পসিবল না। তো তারা তো এটা বুঝতেই চেষ্টা করে না। যখন আবার কাস্টমাইজেশন চার্জ চাওয়া হয় তখন তাদের মাথায় আবার মানে আকাশ ভেঙে পড়ে। তারা মনে করে কি, কেকটা আমি যখন অর্ডার করছি কেকের সাথে আমার ডিজাইনও ফ্রি এবং যা কিছু থাকবে সবই ফ্রি থাকবে, কেন আমাকে কিনে নিতে হবে না। কাস্টমাইজ মানে সব কিছু আপনার ইচ্ছা মতো থাকবে, এখানে আমার করার কিছুই থাকবে না। যখনই কোনো ক্লায়েন্ট বলে আপু সেম টু সেম হবে তো বা এরকম, আমি বলি আপু এইরকম চাইলে আমার কাছে অর্ডার করিয়েন না, কারণ আমি দিতে পারবো না। তো যাই হোক, এই কেকটার ফাইনাল লুকটা ছিল এই যে এটাই।